হাড়ির মধ্যে ঢুকিয়ে দিলাম দশ হাজার টাকা, হাড়ি এই যে বেঁধে দিলাম, তুমি চোখ বেঁধে দাও। আর এই যে হাতুড়ি গাইজ, শুরু হয়ে যাচ্ছে আজকে আমাদের চোখ বেঁধে হাড়ি ভাঙার চ্যালেঞ্জ। দেখা যাক গাইজ কে এই দশ হাজার টাকা পাবে আজকে, সেইটাই দেখার। প্রথম জনের চোখ বাঁধা হয়ে গেছে, এই যে হাতুড়ি তুলে দিলাম। আগে তুমি তিন পাক ঘুরিয়ে দাও এখানে, তিন পাক ঘুরিয়ে দাও জায়গায়। আর হাড়িটা আমি একটু সরিয়ে নড়িয়ে দিই, হাড়ি তো ওই জায়গায় থাকবে না। নাও চলে আসো এদিকে, এই যে এই সোজা টেবিল, আগে হাত দাও, এই যে টেবিল, ঠিক আছে। এবার তোমার সামনে হাড়িটা আছে, তুমি যদি হাড়িটা ভাঙতে পারো তাহলে হাড়ির মধ্যে যা টাকা আছে তোমার হয়ে যাবে। আর হাতুড়িটা এরকম ঘুরিয়ে ধরো, হ্যাঁ মারো, দেখা যাক ভাঙতে পারে কিনা, জোরে করে মারবে, ঠিক আছে, মারো। যা মিস গাইজ, হাতুড়ি এখানে, হাড়ি দেখো হাড়ি কোথায় আর তুমি কোথায় মেরেছো। দেখো হাড়ি ছিল এখানে, তুমি মেরেছো এখানে, তার মানে তুমি হাড়ি ভাঙতে পারলে না। পরের জন আসবে আমাদের কাকি, চলে আসো কাকি, কাকি নিয়ে আসো। এই যে কাকুর হাতে হাতুড়ি তুলে দিলাম, আর হাড়ি আমি এখানে পেতে দিলাম। কাকি তিন পাক ঘুরিয়ে দাও এখানে, তিন পাক ঘুরিয়ে দাও আগে, তিন পাক ঘুরিয়ে দাও, এক দুই তিন।
দুই তিন।
এই যে এই সোজা টেবিল, ঠিক আছে, এই যে টেবিল, হাত দাও। হ্যাঁ এবার হাতুড়িতে ভাঙো হাড়িতে, যদি মারতে পারো হাড়ির মধ্যে যা টাকা আছে তোমার, মারো, দেখা যাক। যা মিস গাইজ, এখানে পড়লো হাতুড়ির বাড়ি, কাকি কিছুই পেলো না। দেখে নাও হাতুড়ি কোথায় ছিল আর তুমি হাড়ি কোথায় ছিল আর তুমি কোথায় মেরেছো। এই যে তোমার হাতুড়ি এখানে হিট হয়েছে, আর একটুখানি হলে পেরে যেতে তুমি। পরের জন আসবে এবার, পরের জনের হাড়ি আবার একটুখানি আমি সরিয়ে দেবো। এই যে হাতুড়িটা ধরো, এই যে হাড়ি গাইজ, হাড়ি এই যে সরিয়ে দিলাম এখানে।
তিনবার ঘুরাবো, দাঁড়াও
এইবার দেখা যাক, এই যে হাড়ি সরিয়ে দিলাম, এবার ঘুরিয়ে দাও।
দাঁড়া, তিনবার ঘুরিয়ে নি।
হ্যাঁ ওয়ান টু থ্রি, তিন পাক ঘোরা হয়ে গেছে। এইবার তুমি হাতুড়ি মারো হাড়িতে, দেখা যাক ভাঙতে পারে কিনা, মারো, দেখা যাক, দেখা যাক, মারো, ভাঙতে পারলে হাড়ি। ভেঙে ফেলেছে প্রথমে হাতুড়িতে ভেঙে ফেললো গাইজ। এই যে একদম দশ হাজার টাকা ছিল, পেয়ে গেল তুমি, হাততালি জোরসে, তুমি দশ হাজার টাকা জিতে নিলে, মাত্র দু মিনিটের মধ্যে দশ হাজার টাকা জিতে নিলে তুমি। তুমি কি খুশি হলে টাকাটা পেয়ে?
খুব খুব
খুব খুশি হয়েছো। সো গাইজ, এই যে আমাদের খেলাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর প্রতিদিন আমরা ভিডিও করি, দুপুর দেড়টার সময় আমাদের ভিডিও আসে। এই বাবুদের নিয়ে ভিডিও করি, আর কিছু মেয়েরাও থাকে আমাদের সঙ্গে, আর সবই আমাদের মোটামুটি একই পরিবারের লোক আমরা। সবাই জিজ্ঞাসা করে যে পরিবারের লোক কিনা, পরিবারের লোক কিনা। হ্যাঁ আমরা সবাই একই পরিবারের লোক গাইজ। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেগুলো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আর রেগুলার যারা আমাদের দেখেন ভিডিওগুলো কোথা থেকে দেখলেন এই ভিডিওটা অন্তত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনার কোন দেশ, কোন জেলা বা কোন রাজ্য থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না গাইজ। আর এরপরের থেকে যা যা যে ভিডিওগুলো দেখবেন সবই নতুন নতুন ভিডিও দেখতে চলেছেন আপনারা। তো তোমরা বলো তোমাদের গেম খেলতে কেমন লাগে? সবাই আপনাদের ভালোবাসা আর এই এদের ভালোবাসার জন্যই আজকে আমরা এই জায়গাটায় পৌঁছাতে পেরেছি গাইজ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কালকে নতুন ভিডিও নিয়ে। Good bye, tata.
Tata.